আমার আজকের নিবেদন লেখিকা পার্বতী মোদকের হিসেব নিকেশ। আমরা যাবতীয় না পাওয়াগুলো নিয়ে বড্ড বেশি হিসেব নিকেশ করি, আফসোস করি, দীর্ঘশ্বাস ফেলি, অথচ বছর ভোর কত কিছু পেলাম তা গুনতে ভুলেই যাই। যে দরজা বন্ধ হলো তার পানে চেয়ে চোখের জল ফেলি, অথচ যে দরজা আমার জন্য হাট খোলা তার দিকে ফিরেই তাকাই না। কত নতুন নতুন বন্ধু পেলাম, নতুন মানুষ পেলাম, কত গল্প পেলাম, কত রৌদ্রোজ্জ্বল দিন পেলাম, কুয়াশা বৃষ্টি পেলাম, অল্প বিস্তর যত্ন ভালোবাসাও পেলাম, আবার কিছু অবহেলা পেলাম, অপমান পেলাম, চোখের জল পেলাম, অন্যের দেয়া কথার ঘায়ে আঘাত পেলাম, কিন্তু পেলাম তো। আলো রৌদ্রের মতো অন্ধকার, মেঘ কুয়াশা, ঝড় ঝঞ্ঝা, বন্যা, খরা, এরা সবাই দরকারি। হয়তো আমরা এদের সহ্য করতে পারি না বলে এদের পছন্দ করি না, কিন্তু এদের ছাড়া পৃথিবী ইমব্যালেন্সড, এটা তো সত্যি। একই কথা, আমাদের দুঃখ যন্ত্রণা কষ্টগুলো জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। এদের ছাড়া জীবনচক্র অসম্পূর্ণ। এরাও আমাদের উপার্জিত সম্পদ। সেই সব মানুষগুলো আমাদের জীবনে কালো হীরের মতো মূল্যবান, যাদের অন্ধকার মনের জন্য আমাদের অভিজ্ঞতার ঘরটা আলোময় হয়ে উঠেছে। তাই অপ্রাপ্তির অপূর্ণতা নিয়ে বছর শেষ নয়, বরং ভালো মন্দ যা পেয়েছি ততটুকু গ্রহণ করে নতুন শুরুই হলো নিজেকে আসল ভালো রাখা। আর আমাকে আমি ছাড়া সবচেয়ে বেশি কে ভালো রাখবে? আমার ভালো আমার চাইতে কেই বা বেশি বুঝবে? বলো, কেই বা বেশি বুঝবে? আমার পড়াটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের অমূল্য একটি ভালোবাসা আমার পড়ার পাশে রেখে যেও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।